আসসালামু আলাইকুম সবাইকে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি আজকের বায়োলজি ক্লাসে। সো তোমাদের SSC বায়োলজি বইয়ের প্রথম অধ্যায় জীবন পাঠ, এই অধ্যায়টা পড়তে গেলে তোমাদের একটা প্যারার নাম হচ্ছে এই ভৌত জীববিজ্ঞানের শাখাসমূহ এবং ফলিত জীববিজ্ঞানের শাখাসমূহ, এই বিষয়টা। সো তোমরা আসলে কোনোভাবে মনে রাখতে পারো না। তো এই দুইটা টপিক থেকে আসলে এমসিকিউ প্রশ্ন হয় এবং সিকিউতে ক নাম্বারে প্রশ্ন হয়। তো এই দুই টাইপের কোশ্চিন হয়। এখান থেকে মোট তিন টাইপের কোশ্চিন হয়। তিনটা টাইপ যদি আমি বলি, সিকিউ এর ক নাম্বারে কোশ্চিন হয় আর এমসিকিউ এর কোশ্চিনটা দুই টাইপের হয়। প্রথম যে টাইপটা সেটা হচ্ছে তোমাকে এভাবে প্রশ্ন করতে পারে, সিম্পলি তোমাকে বলতে পারে যে অণুজীব বিজ্ঞানে কি নিয়ে আলোচনা করা হয়, তোমাকে অপশানে দিবে ভাইরাস আর বাকি তিনটা অপশান অন্য কিছু দিবে। তো এইভাবে তোমাকে সিম্পলি বলতে পারে যে এন্ডোক্রাইনোলজি কি। তার মানে কি তোমাদের এই ওয়ার্ড মিনিংগুলো আসলে জানতেই হবে, ঠিক আছে? সো ওয়ার্ড মিনিংগুলো খুব একটা প্যারা দিবে না আশা করি, কারণ ঘুরে ফিরে কয়েকটা ওয়ার্ড থেকেই প্রশ্ন হয় বা কয়েকটা বিজ্ঞান থেকেই কোশ্চিন হয়, ঠিক আছে? তো এই ফলিত জীববিজ্ঞানের শাখাগুলা এমনিতেই মনে রাখা যায়, যেমন পরিবেশ পরিসংখ্যান বিদ্যা, এখানে কি পরিবেশ পরিসংখ্যান নিয়ে আলোচনা করা হয়, জীবাশ্ম বিদ্যায় জীবাশ্ম নিয়ে আলোচনা করা হয়। সো ফলিত জীববিজ্ঞান খুব সহজেই মনে রাখা যায়। আচ্ছা, আরো একভাবে প্রশ্ন করতে পারে তোমাকে, সেটা তোমাকে বলতে পারে যে কোনটি ভৌত জীববিজ্ঞানের শাখা অথবা কোনটি ফলিত জীববিজ্ঞানের শাখা, এইভাবে তোমাকে প্রশ্ন করতে পারে এবং চারটা অপশন থাকবে। সো এমসিকিউ প্রশ্ন দুই টাইপের হতে পারে, কোনটি ভৌত জীববিজ্ঞান বা কোনটি ফলিত জীববিজ্ঞানের শাখা, এটা একটা, অথবা তোমাকে ডিরেক্ট কোন একটা বিজ্ঞান, কোন একটা বিজ্ঞান সম্পর্কিত জ্ঞান দিয়ে বলতে পারে যে এটাতে আসলে কি নিয়ে আলোচনা করা হয়, এন্ডোক্রাইনোলজিতে কি নিয়ে আলোচনা করা হয়। আচ্ছা, তো প্রথম টাইপ তো আমরা বুঝলাম। প্রথম টাইপের জন্য আমাদের যে কাজটা করতে হবে, এই মিনিংগুলো আসলে জানতে হবে, যেটা ফলিত জীববিজ্ঞানে এমনিতেই বোঝা যায়। আচ্ছা, দ্বিতীয় টাইপটার কথা যদি বলি যে কোনটি ভৌত জীববিজ্ঞানের শাখা বা ফলিত জীববিজ্ঞানের শাখা, এটা মনে রাখার জন্য তুমি আসলে একটা ট্রিক্স অ্যাপ্লাই করতে পারো। তুমি যে কাজটা করতে পারো, তুমি হয় ভৌত জীববিজ্ঞানের শাখা সমূহ মনে রাখো অথবা ফলিত জীববিজ্ঞানের শাখা সমূহ মনে রাখো, ঠিক আছে? যে কোনো একটা মনে রাখবে, দুইটাই মুখস্থ করলে তুমি আসলে ভুলে যাবা। তুমি হয় ভৌত জীববিজ্ঞানের শাখাগুলো মনে রাখো অথবা ফলিত জীববিজ্ঞানের শাখাগুলো মনে রাখো। তো আমার মনে হয় যে ভৌত জীববিজ্ঞানের শাখাটা মনে রাখলে তোমাদের জন্য ইজি হবে, কারণ ভৌত জীববিজ্ঞানের শাখা আসলে কম, ফলিত জীববিজ্ঞানের শাখা একটু বেশি, এটা মনে রাখা একটু কষ্টকর। তো এই ভৌত জীববিজ্ঞানের শাখা একটা ছন্দের মাধ্যমে আমরা খুব সহজে মনে রাখতে পারি। দেখো, তো ছন্দটা এভাবে মনে রাখতে পারো, একটা ছেলের নাম ধরে নাও যে জীবন, জীবন, জীবন অ্যান্ড বিবি। তাহলে জীবন অ্যান্ড জীবনের বিবি বংশগতভাবেই, তাহলে বংশগতভাবেই ভাবেই কোষ, শরীর, অঙ্গের শ্রেণীবিন্যাসের হিস্টোরিতে ব্যস্ত, হিস্টোরিতে ব্যস্ত। সো এই কথাটা মনে রাখো যে জীবন এবং তার বিবি বংশগতভাবে কোষ, শরীর, অঙ্গের এগুলো শ্রেণীবিন্যাসের হিস্টোরিতে ব্যস্ত। হ্যাঁ, অর্থাৎ এগুলোর হিস্টোরি লিখে বা হিস্টোরি রচনা করে, এই টাইপের কোনো কিছু একটা মনে রাখো। তাহলে এই ছন্দটার মাধ্যমে এখানে মোট 11টা নাম আছে, এই 11টা নামের মাধ্যমে আমরা 11টা ভৌত জীববিজ্ঞানের শাখা মনে রাখতে পারি। যেমন জীবন, জীবন। সো জীবনতে তুমি কি মনে রাখবা? জীবন মানে হচ্ছে জীবভূগোল, এটা মনে রাখো। এন্ডতে মনে রাখো এন্ডোক্রাইনোলজি। বিবিতে মনে রাখো, বিবিতে মনে রাখো এই যে বাস্তুবিদ্যা। বংশগত, সো বিবর্তনবিদ্যা, ভাবেই ভ্রূণবিদ্যা। কোষ, কোষ মানে হচ্ছে কোষবিদ্যা। শরীর, শারীরতত্ত্ব বা শারীরবিদ্যা। এরপরে দেখো অঙ্গ মানে হচ্ছে অঙ্গ সংস্থানবিদ্যা, এই যে অঙ্গ সংস্থানবিদ্যা। দেন শ্রেণীবিন্যাস মানে হচ্ছে শ্রেণীবিন্যাসবিদ্যা, বা যার আরেকটা নাম হচ্ছে ট্যাক্সোনমি। সো এটা গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষায় দিতে পারে যে শ্রেণীবিন্যাসবিদ্যাকে কি নামে ডাকা হয়, এটাকে বলা হয় ট্যাক্সোনমি। হিস্টোরিতে মনে রাখো হিস্টোলজি, এন্ড ব্যস্ততে মনে রাখো, ব্যস্ততে মনে রাখো ভাইয়া এই যে বাস্তুবিদ্যা, ঠিক আছে? বাস্তুবিদ্যা কি আগে পড়ছি? তো এই বিবিতে তাহলে বাস্তুবিদ্যা পড়ো না, বিবিতে এই যে বিবর্তন বিদ্যা, আর বংশগতিতে বংশগতিবিদ্যা, ঠিক আছে? একটু ভুল বলছিলাম, একটু একটু মাথায় রাখো। এই যে ব্যস্ত, ব্যস্ত মানে হচ্ছে বাস্তুবিদ্যা, ঠিক আছে? ব্যস্ত মানে হচ্ছে বাস্তুবিদ্যা। তাহলে দেখো 11টা কিন্তু হয়ে গেছে, তাই না? এখন তোমাকে যদি প্রশ্ন করে যে কোনটা ভৌত জীববিজ্ঞানের শাখা, তাহলে এই যে 11টা। আর যদি বলে যে কোনটা ফলিত জীববিজ্ঞানের শাখা, তারপরেও কিন্তু তুমি পারবা, যদিও ফলিত বিজ্ঞানের শাখাগুলো তুমি পড়ো নাই। কেন কেন পারবা বলো তো? কারণ অপশানে তো তোমার ফলিত জীববিজ্ঞানের একটা শাখা থাকবে, বাকি তিনটা অপশান কি থাকবে? ভৌত জীববিজ্ঞানের শাখা। তাহলে ভৌত জীববিজ্ঞানের শাখাগুলো বাদ দিলে সেটা হচ্ছে ফলিত জীববিজ্ঞানের শাখা। খুব ইজিলি এই প্রশ্নের অ্যান্সারটা পারবা। আচ্ছা, এখন তোমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে এই বিভিন্ন ধরনের যে শাখা আছে এগুলো আসলে মিনিংটা কি, এগুলো দ্বারা কোনটা দ্বারা কি বোঝাচ্ছে সেটা তো আমার মাথায় রাখতে হবে। যেমন অঙ্গ সংস্থান বিদ্যায় বুঝতেই পারতেছো নামের সাথে মিল আছে, বেশিরভাগই এরকম নামের সাথে মিল আছে, তো খুব একটা প্যারা হবে না আশা করি। তাহলে জীবের অঙ্গ সংস্থানিক এবং দৈহিক গঠন বর্ণনা করা হয় এখানে। শ্রেণীবিন্যাস বিদ্যায় শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করা হয়। শারীরবিদ্যায় এটা পরীক্ষায় বারবার আসে, সো শারীরবিদ্যা মানে কি? আমাদের দেহের ভেতরে যে জৈব রাসায়নিক কার্যাদি সংগঠিত হয় সেটা হচ্ছে শারীরবিদ্যা। যেমন শ্বসন, রেচন, সালোক সংশ্লেষণ, হ্যাঁ, এছাড়াও আরও যদি কোনো কিছু থাকে যেমন প্রস্বেদন, উদ্ভিদের দেহে কি হয়? প্রস্বেদন হয়, এটাও কি শারীরবিদ্যা। তাহলে জৈব রাসায়নিক যে কাজগুলো ঘটে সেগুলো হচ্ছে শারীরবিদ্যা। তাহলে এখানে জৈব রাসায়নিক যে কার্যাদি সেটা হচ্ছে শারীরবিদ্যায় আলোচনা করা হয়। হিস্টোলজি, এটা মনে রাখো টিস্যু, হিস্টোলজি বললে টিস্যু, আর কোষবিদ্যা বললে সেটা কিন্তু কোষ, ঠিক আছে? হিস্টোলজি বললে সেটা হচ্ছে টিস্যু, আর কোষবিদ্যা বা সাইটোলজি, সাইট কথাটার অর্থ হচ্ছে কোষ, এটা হচ্ছে কোষের গঠন, কার্যাবলী, বিভাজন নিয়ে আলোচনা করা হয়। ভ্রূণবিদ্যায় জনন কোষের উৎপত্তি নিয়ে আলোচনা করা হয়, এটা মাথায় রেখো। সো ভ্রূণবিদ্যায় জনন কোষের উৎপত্তি, জাইগোট নিয়ে আলোচনা করা হয়, অর্থাৎ এখানে জনন কোষ মানে কি? ডিম্বাণু শুক্রাণু নিয়ে আলোচনা করা হয়, ঠিক আছে। বিবর্তন বিদ্যা বা ইভলিউশন, পৃথিবীতে প্রাণের বিকাশ, জীবের বিবর্তন এবং ক্রমবিকাশ নিয়ে আলোচনা করা হয়। বাস্তুবিদ্যায় প্রাকৃতিক পরিবেশের সাথে জীবের আন্তঃসম্পর্ক নিয়ে আলোচনা করা হয়, প্রাকৃতিক পরিবেশের সাথে জীবের আন্তঃসম্পর্ক নিয়ে আলোচনা করা হচ্ছে। এন্ডোক্রাইনোলজি, এন্ডোক্রাইনোলজি এখানে মনে রাখো এন্ডোক্রাইন কথাটার অর্থ হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি। এন্ডোক্রাইন, এন্ডোক্রাইন এই কথাটার অর্থ হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি, অন্তঃক্ষরা গ্রন্থি। তো অন্তঃক্ষরা গ্রন্থি থেকে মনে রাখো হরমোন খরিত হয়। এখান থেকে কি খরিত হয় ভাইয়া? হরমোন, ঠিক আছে। তাহলে তোমাকে যদি বলা হয় যে হরমোন নিয়ে আলোচনা করা হয় জীববিজ্ঞানের কোন শাখায়, সেটা হচ্ছে এন্ডোক্রাইনোলজিতে আলোচনা করা হয়। জীবভূগোল শাখায় কি আলোচনা করা হয়? ভৌগোলিক সীমারেখায় জীবের বিস্তৃতি নিয়ে আলোচনা করা হয়, ঠিক আছে। তাহলে এইগুলো হচ্ছে ভৌত জীববিজ্ঞানের শাখা। তারপরে আসি ফলিত জীববিজ্ঞানের শাখা। তাহলে ফলিত জীববিজ্ঞানের শাখার মধ্যে জীবাশ্ম বিজ্ঞান, তার মানে কি জীবাশ্ম নিয়ে আলোচনা করা হয়। এগুলো খুব ইজি, এগুলো থেকে প্রশ্ন কম হয় এই কারণে। আচ্ছা, জীব পরিসংখ্যান বিদ্যায় জীব পরিসংখ্যান নিয়ে আলোচনা করা হয়, পরজীবী বিদ্যায় পরজীবিতা নিয়ে, মৎস্য বিজ্ঞানে মাছ নিয়ে, কীটতত্ত্বতে কীট পতঙ্গ নিয়ে। আচ্ছা, এই যে ইংলিশগুলো মনে রাখতে পারো, মৎস্য বিজ্ঞান এটা হচ্ছে ফিশারিজ, সবগুলো লাগবে না। তবে এই যে অণুজীব বিজ্ঞান এটাকে বলা হচ্ছে মাইক্রোবায়োলজি, এখানে ভাইরাস ব্যাকটেরিয়া নিয়ে আলোচনা করা হয়। এছাড়াও কিছু আণুবীক্ষণিক ছত্রাক আছে এবং অন্যান্য অর্থাৎ খুব ক্ষুদ্র যে অণুজীবগুলা, ভাইরাস ব্যাকটেরিয়া কিছু ছত্রাক, যেমন ইস্ট, ইস্ট হচ্ছে এককোষী একটা ছত্রাক। সো এগুলো নিয়ে আলোচনা করা হয় অণুজীব বিজ্ঞান বা মাইক্রোবায়োলজিতে। কৃষি বিজ্ঞানে বা এগ্রিকালচারে কৃষি নিয়ে আলোচনা করা হচ্ছে। আচ্ছা, চিকিৎসা বিজ্ঞানে মানবদেহ রোগ চিকিৎসা, বুঝতে পারতেছো। জিন প্রযুক্তিতে জিন প্রযুক্তি নিয়ে আলোচনা করা হয় বা জেনেটিক ইঞ্জিনিয়ারিং, এখানে জিন প্রযুক্তি নিয়ে আলোচনা করা হয়, এটা নিয়ে তো একটা অধ্যায় আছে। প্রাণ রসায়নে প্রাণ রাসায়নিক কার্যাবলী, রোগ, এগুলো নিয়ে আলোচনা করা হয়।
আচ্ছা, দেন পরিবেশ বিজ্ঞানে পরিবেশ নিয়ে আলোচনা হচ্ছে, সামুদ্রিক বিজ্ঞানে মেরিন বায়োলজি অর্থাৎ সামুদ্রিক জীব নিয়ে আলোচনা হচ্ছে, বন বিজ্ঞানে বন নিয়ে আলোচনা, জীবপ্রযুক্তি বা বায়োটেকনোলজি, এটাও তো একটা অধ্যায় আছে, তাই না? সো মানব এবং পরিবেশের কল্যাণে জীব ব্যবহারের প্রযুক্তি সম্পর্কিত বিজ্ঞান। ফার্মেসিতে ঔষধ নিয়ে আলোচনা করা হচ্ছে, বন্য প্রাণীবিদ্যায় বন্যপ্রাণী নিয়ে আলোচনা করা হচ্ছে, বায়ো ইনফরমেটিক্সে কম্পিউটার প্রযুক্তি নির্ভর জীববিজ্ঞান ভিত্তিক তথ্য যেমন ক্যান্সার বিশ্লেষণ। তাহলে এটা হচ্ছে প্রযুক্তি দিয়ে যে প্রযুক্তি নির্ভর যে বিজ্ঞান সেটা হচ্ছে বায়ো ইনফরমেটিক্সে আলোচনা করা হয়। ঠিক আছে ভাইয়া, এই কথাটা মাথায় রেখো। তাহলে দেখো এগুলো কিন্তু অনেকটাই ইজি ছিল। এখান থেকে আরো একটা বিষয় তোমার মাথায় রাখতে হবে যে জীবাশ্মবিদ্যা বা জীবাশ্ম বিজ্ঞান, এটাকে বলা হয় প্যালিয়েন্টোলজি। ওকে, সো এই নামটা একটু মাথায় রাখো, জীবাশ্ম বিজ্ঞান বা এটার আরেকটা এটা হচ্ছে, এটাকে বলা হয় প্যালিয়েন্টোলজি। ওকে ভাইয়া, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই টাইপের প্রশ্ন যদি তোমার আসে সেক্ষেত্রে তোমরা কিন্তু ইজিলি এই প্রশ্নগুলোর অ্যান্সার করতে পারবে এখন, যেহেতু তোমার ছন্দটা জানা এবং ছন্দটা খুব বেশি কঠিন না। তুমি জাস্ট বারবার এই ছন্দটা কয়েকবার পড়ো, 10 বার 15 বার পড়ো, দেখো এই ছন্দটা তোমার মাথায় একদম সেট হয়ে যাবে এবং এটা কখনোই তুমি আর ভুলবা না। ওকে, সো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।